ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি মালিক এই পর্যন্ত শেষ দানের শেষে বিসমিল্লা তারা ধর্ম করে ব্যবসা করতে চায় যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসলে কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এই দেশের মানুষটা ভালো করে জানে কথা কইলি তো রাজনীতি আল্লাহ আল্লাহ নির্দেশ নামাজের মতো রোজার মত নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হও গাজা করতে নেশাকারীদের সন্ত্রাসীদের না সাদাবাজদের না দখলদারদের না মা আস SADIKIN তোমরা অনুসারী হও সত্যবাদীদের কার নির্দেশ আল্লাহ দাওতর আমির এর না মানবশ আবুল হোসেন ভাই এর না আরে ভাই কার নির্দেশ জোরে বলো বিপদ থেকে মুক্তি চান যারা লাগবে রাজনীতি মুক্তি দিবেন আল্লাহর বিধান ওই আল্লাহ বিধানে রাজনীতি যতক্ষণ চলে ওটা রাজনীতি না হলে ওটা আমার ভাইয়েরা হাসের মধ্যে একটা নাম আসে নাম কি ছোট হাঁস যেটা ওইটার নাম রাজাহাঁস সবচেয়ে ছোট মেস্তুরি যেটা ওইটার নাম রাজমেস্তুরি সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ আরে কপাল পুরো বদ্ধ কেন বোঝো না হাসের মধ্যে বড়টা যদি রাজা হয় মেস্ত্রির মধ্যে বড়টা যদি রাজ হয় প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজপ্রাসাদ প্রাসাদ হয় রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয় নীতির মধ্যে বড়টার নাম ইসলাম ওদার নাম বাকিগুলা সাতালতা তাহাবি যাবে আমরা রাজনীতি করব না আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন রাজহাসকে পৃথিবী থেকে বিদায় দেন রাজমিস্ত্রিকে বলে দেন তোমাদের আর রাজমিস্ত্রি করে চলবে না রাজপথ বাদ দেন অলিগলিতে হাঁটেন রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজনীতি ইসলামে রাজনৈতিক ছাত্রverein মসজিদে ইমামতি করবে কর্ণ ভবন রাষ্ট্র ভবন এবং আমাদের বন্ধ ভবনে ইমামতি করবে ইসলাম আমি একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নেতৃত্বে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি শান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি শান্তি ওটা কিসের আলোকে চলে আল্লাহর ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুড়েছে তখন যখন আমরা বলেছি শান্তি চান কি চান না সবাই বলে শান্তি চাই এরপর যখন বলে ইসলাম চান কি চান না কয়ে ভাই চাই মসজিদে কিন্তু বাইরে না রসুলের করিম সাল্লাম ওই জামানার কাফিস বুকরি সে এটা বলছো না বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতো বলেন বলতো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি মসজিদের এমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই সমাজে সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চাই আচ্ছা ঠিক আছে লও কয়টা লাগবে লও বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিব টরিব আছো একটু টাকা পয়সার বুদ্ধি একটু আমাদের কেউ এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলামী একটু লাফায় লাফায় ভাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কথা বলা হয়েছে এবং সেটা মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে মুসলিমরা বলেছে না মুশরিকরা বলেছে মুশরিকরা কাফিররা বলেছে আবু জেহরা আবুল হাবেরা বলেছে কুরআন নাজিল হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াাত্তাওলাউতু বিহিনো ফায়ুদেহিনুন ফালা তুকাসিবুন এরা অবশ্যই মিথ্যাবাদী ফালা তুতিআল মুকাস্সিবিন ওয়াল কাফিরিন আল মুনাফিকিন মোহাম্মদ সাল্লাম ওরা আপনার কাছে প্রস্তাব নিয়ে আসছে শুধু মসজিদে থাকো কোনো অসুবিধা হবে না শুধু গাড়ি বাড়ি সম্পদ দিয়ে থাকো কোনো অসুবিধা হবে না শুধু রাষ্ট্র পরিচালনায় তুমি মাথা ঘামাইতে লড়াইটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে আরে ভালো করে বোঝা যায় না না যায় না আজকে যুদ্ধ হবে মসজিদ চালানো না রাষ্ট্র চালানো নিয়ে টুপির সুন্নত মানবেন লম্বা জামার সুনত মানবেন দাঁড়িয়ে মানবেন খাওয়ার আগে পরে মিষ্টির শূন্যত মানবেন দুপুরে খাওয়ার পরে কাইলুলার সুন্নত একটু মানবেন

রাসেল করিম শুধু সালাম বলেছেন সত্য কথাটা বলতে পারে না ও হচ্ছে ববয়া শয়তান আমরা ববয়া শয়তান হব না ববয়া শয়তান থাকব না ববয়া শয়তান কাউকে হতে দেব না ভবিষ্যতে যদি কেউ এই সময়ের অবমূল্যায়ন করেন ভবিষ্যতে যদি আল্লাহর কসম খাওয়া এই সময়কে কেউ বুঝতে ভুল করেন ভবিষ্যতে যদি কেউ এই সময়কে আপনার আবার ফেসিস্টের মতো কেউ ব্যবহার করেন মনে রাখতে হবে আপনার আমার কপালে হয়তো পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ সেকেন্ডও আপনার কপালে জুটবে না আপনি হেলিকপ্টারে ওঠার সময় পাবেন না কারণ এটা কার কসম না এটা তো জাতিসংঘ মহাসচিবের কথা বলছে আচ্ছা যদি জাতিসংঘ মহাসচিবের কথা না বলি যদি এটা কোনো প্রধানমন্ত্রী এটা যদি কোনো রাষ্ট্রপতি কোন দলের মন্ত্রী এমপি অথবা দলের কোন আমির অথবা দলের কোন সভাপতি চেয়ারম্যান মহাসচিবের কথা না বলি যদি এটা কোরআনের কথা বলি তাহলে যদি শফিকুল ইসলাম মাসুদের কাজ হলে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির সাথে কোরআনের সম্পর্ক নাই ওই ব্যক্তি কোরআনের বিরুদ্ধে শত্রু কোরআন সহ্য করতে পারে না কোরআন বিরোধীদেরকে আল্লাহ সহ্য করেন তাহলে আপনার কোরআনের কথাই যদি বলি তাহলে আপনার চলবে কেন আবার মজার ব্যাপার হচ্ছে আমরা কোরআনের কথা বললে বলে যে নামাজের কথা বলেন অসুবিধা নাই হাদিসের কথা বলেন অসুবিধা নাই রোজার কথা বলেন অসুবিধা নাই হদের কথা বলেন অসুবিধা নাই মাসুদ ভাই আপনারা তাহাজ্জুদের কথা বলেন অসুবিধা নাই শুধুমাত্র রাজনীতির কথাটাই বলেন না আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি গোটা আল্লাহ বলেন সময়ের কসম খবর রাখো সাবধান থাকো এই সাবধান কি আল্লাহ তালা শুধু হুজুরদের জন্য বলেছেন শুধু আলেমদের জন্য বলেছেন শুধু রাজনীতিবিদদের জন্য বলেছেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিতা আল্লাহ এটা বলেন নাই তুমি কোন দলের লোক তুমি বেঁচে যাবা ইল্লা দিনা শুধুমাত্র তারা এই শুধুমাত্র লোকগুলোকে আর প্রথম বৈশিষ্ট্যটা কি সে কার প্রতি ইমান রাখবে না সে তো মানুষের তৈরি করা মতবাদের প্রতি ইমান রাখবে বাইরা যে দলের যে মতের যে পথের যে আদর্শের যে রাজনৈতিক অনুসারী আপনি থাকেন কোনো অসুবিধা নাই বাংলাদেশ জামাত ইসলামী হিসাবে আমাকে আপনি যে শাস্তি দেন মাথা নেব আল্লাহ রস্তে বিনয়ের সাথে অনুরোধ করি কোরআনের কথাটা তো মাথে নেবেন মানবেন মানবেন না সেটা তো আপনার সিদ্ধান্ত কিন্তু কোরআনের কথাটা তো বুঝতে দেবেন বলতে তো দিবেন বুঝার তো চেষ্টা করবেন এই কোরআন শফিকুল ইসলাম মাসুদের তার বাপের সম্পদ নয় আমানু আপনার ইমান আপনি কি দিয়ে ঘোষণা করেছিলেন কি ঘোষণা দিয়েছেন কহলে মায়